আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাই বোনেরা, যে যেখানে বসে এই মুহূর্তে আমাদের ভিডিওগুলো দেখছেন সবাইকে অনেক অনেক শুভেচ্ছা এবং ভালোবাসা জানিয়ে শুরু করছি পরম করুণা আল্লাহর নামে। প্রিয় ভিউয়ার্স, আজকে কথা বলবো চার পাঁচটা ফার্নিচার নিয়ে, যেখানে থাকবে weardrobe, cabinet এবং থাকবে চমৎকার একটি ড্রেসিং টেবিল। আজকে বেশ কিছু ডিজাইন নিয়ে আপনাদের সাথে কথা বলবো। আপনাদের যে ডিজাইনটাই পছন্দ হবে সেটা কিন্তু আপনার স্ক্রিনশট দিয়ে আমাদের কাছে পাঠিয়ে দিতে পারেন। তাছাড়া আরও বিস্তারিত জানার জন্য কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আপনি যদি চান আমাদের শোরুমে আসবেন তাহলে শোরুমে চলে আসতে পারেন। আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে রাজবাড়ী সড়ক ভবনের সামনে, প্রধান সড়ক, শ্রীপুর, রাজবাড়ী। আপনি আমাদের শোরুমের এখানে আসলেই, আমাদের শোরুম ভিজিট করলে আরও বিভিন্ন ধরনের ফার্নিচার কিন্তু আপনারা দেখতে পারবেন। অনেকেই আমাদেরকে নানান ধরনের কথা বলেন যে আপনারা টাকা নিয়ে পণ্য দেন না বা আপনারা প্রতারক, আপনাদের শোরুম নেই। আসলে শোরুম না থাকলে এত বড় শোরুমের ভিতরে আমরা কিভাবে ভিডিও করতেছি। আর আমাদের আরেকটা কথা আমি আপনাদের বলে দিই, আমরা শুধুমাত্র গাড়ি ভাড়ার টাকার অ্যাডভান্স নেই এই জন্য যে পাবলিকও আমাদের সাথে প্রতারণা করে, যে অনেক সময় ভুল নাম্বার দেয়, অনেক সময় ভুল ঠিকানা দেয়, পরে ফোন ধরে না, আমরা যাও অনেক সময় ঘুরে চলে আসার কারণেই এখন থেকে আমরা অ্যাডভান্স ছাড়া কোনো প্রোডাক্ট মানে ডেলিভারি করি না। প্রথমে হচ্ছে আপনাদের cabinet টি দেখাই দিই। অনেকেই কিন্তু পাল্লাগুলো বা যেগুলো সেলফ আছে এগুলো কাঠের চান, তাদের জন্য এই cabinet টি এবং রিজনেবল প্রাইসের ভিতরে কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা চমৎকার একটি cabinet, যেটা হচ্ছে আপনার ছয় ফিট বাই ছয় ফিটের আপনার দুই পার্টে করা হয়েছে। যেমন এটা হচ্ছে আপনার এক পার্ট, এটা হচ্ছে এক পার্ট, চারটা পাল্লার উপরে করা হয়েছে। ভিতরে যে সেলফগুলো আছে গামারি কাঠ ব্যবহার করা হয়েছে। চমৎকার এই cabinet টি আপনারা নিতে পারবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আরও বিস্তারিত জানতে পারবেন। কানিসের ডিজাইনটা কিন্তু অসম্ভব সুন্দর করে দেওয়া হয়েছে। আজকে যে প্রোডাক্টগুলো আমি দেখাচ্ছি একটা প্রোডাক্টেও কিন্তু নকশাগুলোতে আপনার গোল্ডেন বিলাক করা নাই। আমরা যদি এই cabinet এর পায়ার ডিজাইনটা নিয়ে একটু আপনাদের সাথে কথা বলি, সলিড আড়াই ইঞ্চি এই পায়াটা দিয়ে হচ্ছে আপনার কাজগুলো করতে হয় এবং নকশার কাজগুলোও কিন্তু অসম্ভব সুন্দর করে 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 দেওয়া আছে। এবং আমরা এই নিচে যে অপশনগুলো ব্যবহার করছি, দুই পাশে দুইটা পাল্লা এবং মাঝখানে থাকবে চমৎকার দুইটা ড্রয়ার, এবং ড্রয়ারে কিন্তু অনেক বড় স্পেস আছে, যেটাতে কিনা আপনার বাসা বাড়ির নিত্য প্রয়োজনীয় জিনিস বা আপনার প্রয়োজনীয় জিনিসগুলো খুব সুন্দর করে করে এখানে রেখে দিতে পারবেন। আমরা কাঠের ফাইবারগুলো আপনাদের দেখানোর চেষ্টা করি। যারা সেগুন কাঠ চেনেন বা সেগুন কাঠ প্রিয় বা সেগুন লাভার যারা আছেন তারা কিন্তু এইগুলো দেখলেই আপনারা বুঝতে পারবেন এভাবে আল্লাহ তাআলা কাঠের ভিতরে এইভাবে ফাইবারগুলো দিচ্ছে, আমরা ফুটানোর চেষ্টা করেছি। চমৎকার এই cabinet টি নিতে হলে আমাদের প্রাইস হচ্ছে বাউন্ন হাজার টাকা, আমরা সাত হাজার টাকা ডিসকাউন্ট করে দেবো। পঁয়তাল্লিশ হাজার টাকা হলে কিন্তু চমৎকার এই cabinet টি আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এই ওয়ার্ড্রোবটি করা হয়েছে আপনার চার ফিট বাই পাঁচ ফিটের উপরে, চারটা ডয়ার একটি পাল্লার উপরে। weardrobe মূলত চার ফিট বাই পাঁচ ফিটই হয় এবং চারটা ডয়ার হয়, একটি পাল্লা হয়। আপনি যদি মনে করেন এটা আরও আরেকটি পাল্লা করে নেবেন বা সাইজ বড় করে নেবেন, সেক্ষেত্রে আপনি অর্ডার করলেই আমরা দিতে পারবো। এই ডিজাইনটার নাম হচ্ছে আপনার সানমুন মডেল। এটা অনেকে কাকড়া মডেলও বলেন, এক একজন এক এক জায়গায় এক এক ভাষায় পরিচিত হয়, তো এটাও কিন্তু সেইভাবেই হয়েছে, কেউ কাকড়া বলেন, কেউ সানমুন বলেন। চমৎকার এই ডিজাইনটা আমি যদি একটু ভিতরের অপশনগুলো আপনাদেরকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করি, আমরা এই যে ভিতরে যে সেলফগুলো আছে এগুলো হচ্ছে গামারি কাঠ ব্যবহার করছি এবং পিছনে যেটা আছে এটাও গামারি কাঠ। এখানে ব্যবহার করছি আপনার গর্জন কাঠের সিক্স মিলি প্লাই। চমৎকার এই ওয়ার্ড্রোবটি রেগুলার প্রাইস বিয়াল্লিশ হাজার টাকা, এটা নিতে পারবেন মাত্র আটত্রিশ হাজার টাকা হলেই আমরা কিন্তু weardrobe আছে, সেগুলো আপনাদেরকে একটু দেখাই দিই, কারণ আপনার হয়তো ওই ডিজাইন না এটাও পছন্দ হতে পারে। আমাদের এক একজনের এক একটা পছন্দ হবে, এটাই স্বাভাবিক। কার পছন্দই কিন্তু মিলবে না, যার যার পছন্দ তার তার কাছে। আমাদের প্রত্যেকেরই বাসায় একটি weardrobe প্রয়োজন হয় বা আলমারি প্রয়োজন হয়। এটার ভিতরের কি কিভাবে আছে আমি এটা একটু ভিতরে দেখাই দিই আপনাদের। ভিতরে হচ্ছে আমরা কোট হ্যাঙ্গারটা ইউজ করি, এখানে কিন্তু আপনারা কোটগুলো ঝুলিয়ে রাখতে পারবেন বা পাঞ্জাবি বা আপনাদের বিশেষ বিশেষ জিনিসপত্রগুলো ঝুলিয়ে রাখতে পারবেন। এই ওয়ারড্রোবটিও আমাদের রেগুলার প্রাইস বিয়াল্লিশ হাজার টাকা, চার হাজার টাকা এটাতেও ডিসকাউন্ট পাবেন। মাত্র আটত্রিশ হাজার টাকা হলে চমৎকার একটি weardrobe আপনারা আমাদের কাছ থেকে ক্রয় করতে পারেন। তো এর পাশে হচ্ছে আরও একটি weardrobe আছে, এটাও চার ফিট বাই পাঁচ ফিটের উপরে করা হয়েছে, চারটা ডোয়ার একটি পাল্লার উপরে করা হয়েছে, সম্পূর্ণ চিটাগাং সেগুন কাঠ বাহিরে এবং ভিতরে কিন্তু চিটাগাং গামারি কাঠগুলো ব্যবহার করেছি আমরা। আপনি যদি চান এই নকশাগুলোতে গোল্ডেন ব্ল্যাক করে নেবেন, সেক্ষেত্রে গোল্ডেন ব্ল্যাকও করে নিতে পারবেন। আজকে যে ফার্নিচারগুলো দেখাচ্ছি সবগুলো ফার্নিচার গোল্ডেন ব্ল্যাক ছাড়া, কারণ অনেকেই কিন্তু গোল্ডেন ব্ল্যাক চায় না বা অনেকেই পছন্দ করে না, আবার অনেকেই পছন্দ করে। আমি কিন্তু এর আগেও বলছি এক একজনের পছন্দ এক পছন্দ এক এক রকম হওয়ার কারণে আমরা বিভিন্ন ধরনের ফার্নিচারগুলো তৈরি করে থাকি। তো এই ওয়ার্ড্রোবটিও কিন্তু আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র আটত্রিশ হাজার টাকা হলে। চমৎকার চমৎকার এই ওয়ার্ড্রোবগুলো যদি আপনার পছন্দ হয়ে থাকে সেক্ষেত্রে কিন্তু স্ক্রিনশট দিতে হবে। স্ক্রিনশট দিয়ে আমাদের এই যেসব নাম্বার স্ক্রিনের উপরে আছে এখানে পাঠিয়ে দিবেন ইমো অথবা হোয়াটসঅ্যাপে। বাংলাদেশে কিন্তু অনেক সময় ইমোতে কল আসে না, সরাসরি পারমিশন নিতে হয়, সেক্ষেত্রে কিন্তু আপনারা একটু আমাদেরকে নক করবেন, মেসেজ দিবেন, সেক্ষেত্রে তারপর আমরা আপনাদের সাথে যোগাযোগ করতে পারবো। তো এরপরে হচ্ছে একটি ড্রেসিং টেবিল দেখা দিই। ড্রেসিং টেবিল হচ্ছে আমাদের আপুদের জন্য বা আপুদের প্রয়োজনীয়, খুবই প্রয়োজনীয় একটি জিনিস, যেটা থেকে না আপুরা নিজেদেরকে একটু লুক চেঞ্জ করার জন্য বা নিজের ফ্রেশ আছে কিনা, নিজের লুকটা ঠিক আছে কিনা এগুলো চেক করার জন্য বা একটু সাজাগোজার জন্য ড্রেসিং টেবিলটা কিন্তু খুবই প্রয়োজন, খুবই প্রয়োজন। তো আমাদের এক একজনের ডিজাইন এক এক রকম হয়, এক একজনের বাজেট অনুযায়ীও কিন্তু অনেক সময় ডিজাইনগুলো নির্ধারণ হয়। তো আমরা এটাতে কানিসের উপরেও নকশা করে দিয়েছি, সিম্পলের উপরে স্মার্ট একটি আমরা কিন্তু ড্রেসিং টেবিল তৈরি করছি এবং এই পাশে হচ্ছে কিছু সেলফ দিয়ে দিছি, আমাদের যেগুলো আপনার সাজুগুজুর জিনিস আছে, কসমেটিক আইটেম আছে, এখানে রেখে আপনারা খুব সুন্দর করে রেখে দিতে পারবেন। এবং এটার ভিতরের অপশনটা আমি আপনাদের একটু দেখাই দিই। ভিতরেও কিন্তু অনেকগুলো সেলফ দিছে, অর্থাৎ তিনটা সেলফ দিয়ে দিছে এবং উপরে আমরা এখানে আপুদের যে চুড়ি আছে, শখের চুড়িগুলো খুব সুন্দর করে এখানে ঝুলিয়ে রাখতে পারবে এবং ঝুলিয়ে রাখার পরে খুব সুন্দর একটা লক আমরা ব্যবহার করছি, যেটা কিনা কম্পিউটার লক। এই লকটা এখানে লাগাই দিতে পারবেন। উপরে হ্যান্ডেলটা এসএস এর ব্যবহার করা হয়েছে। চমৎকার এই ড্রেসিং টেবিলটা আমাদের রেগুলার প্রাইস হচ্ছে সাতাশ হাজার টাকা, এটাতে আমাদের ডিসকাউন্ট থাকবে পাঁচ হাজার টাকা, নিতে পারবেন মাত্র বাইশ হাজার টাকা হলেই। তো এই চমৎকার চমৎকার ফার্নিচারগুলো যদি আপনাদের পছন্দ হয়ে থাকে সেক্ষেত্রে আপনারা আমাদের শোরুমে আসতে পারেন অথবা আপনারা অনলাইনে অর্ডার করতে পারেন। তো যারা এতক্ষণ পর্যন্ত ধৈর্য ধরে আমাদের ভিডিও দেখলেন সবার প্রতি কৃতজ্ঞতা এবং ভালোবাসা জানিয়ে আজকের মতো শেষ করছি। আবারও আপনাদের সাথে দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।